আপনার ব্যবসায় লাভ হচ্ছে না, অনেক চেষ্টা করেও টিকে থাকতে পারছেন না। হয়তো আপনি পুঁজি ঠিক রাখছেন, কিন্তু বরকতের আমল বাদ পড়ে গেছে। আজকের এই ভিডিওতে আমরা জানব কিভাবে ইসলামিক আমলের মাধ্যমে ব্যবসায় আল্লাহর রহমত ও বরকত ডেকে আনা যায়, যা শুধু আয় নয়, শান্তিও বয়ে আনবে ইনশাআল্লাহ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আপনার ব্যবসা বদলে যেতে পারে। ইসলাম শুধু ইবাদতের ধর্ম নয়, এটি পূর্ণাঙ্গ জীবন বিধান। ব্যবসা, লেনদেন, আচার আচরণ সবকিছুতেই ইসলামের নির্দেশনা রয়েছে। ব্যবসায় বরকত মানে শুধু টাকা পয়সা বেশি হওয়া না, বরং অল্প আয়েও তৃপ্তি, সমস্যা থেকে রক্ষা এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন করা যায়। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বলেন, তোমরা একে অপরের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করো না। সূরা বাকারা আয়াত 188। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সত্যবাদী আমানতদার ব্যবসায়ী হবেন নবীদের, সত্যবাদীদের, শহীদদের সঙ্গে কিয়ামতের দিন। তিরমিজি। প্রতারণা, ওজনে কম দেয়া, মিথ্যা বলা এসব ব্যবসা থেকে বরকত হটিয়ে দেয়। যে কোনো কাজের শুরুতে বিসমিল্লাহ বলা বরকতের অন্যতম চাবিকাঠি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে কাজ বিসমিল্লাহ দিয়ে শুরু হয় না তাতে বরকত থাকে না। আবু দাউদ। আমাদের দোয়া করতে হবে, হে আল্লাহ, আমার রিজিকে বরকত দান করুন। নামাজ প্রতিষ্ঠা করা। আল্লাহ কুরআনে বলেন, নামাজ কায়েম করো। নামাজ অশ্লীলতা ও অন্যায় থেকে বিরত রাখে। সূরা আনকাবুত আয়াত 45। যারা নামাজ পড়ে আল্লাহর তাদের রিজিক প্রসারিত করেন। দোকান বন্ধ রেখে জুম্মার নামাজে যাওয়া, সময় মতো সালাত আদায় ব্যবসার বরকতের অন্যতম উৎস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতের জন্য আমি ফজরের সময় বরকত চেয়েছি। তিরমিজি। ফজরের পর কুরআন তেলাওয়াত করা, দোয়া করে কাজ শুরু করলে ব্যবসা বরকত আসবেই ইনশাআল্লাহ। জাকাত ও সদকা দেওয়া। আল্লাহ বলেন, তোমরা আল্লাহর পথে দান করো। আল্লাহ সুদকে নিশ্চিহ্ন করেন এবং সদকার বৃদ্ধি করেন। সূরা বাকারা আয়াত 276। যে ব্যক্তি আয় থেকে কিছু দান করে, আল্লাহ তার আয়কে দ্বিগুণ করে দেয়। ইসলামী দোকানে হারাম গান বাজনা চালু রাখা উচিত নয়। এ ধরনের গাফেলতা ব্যবসায় বরকত উঠিয়ে দেয়।
প্রতিদিন সকালে বা বিকেলে ব্যবসার জন্য দোয়া করা। হে আল্লাহ, তুমি যে কল্যাণ আমার প্রতি নাজিল করো আমি তার মুখাপেক্ষী। সূরা কাসাস আয়াত 24। প্রতিদিন দোয়া করে ব্যবসা শুরু করুন, ইনশাআল্লাহ রিজিক বাড়বেই। হারাম পণ্য, সুদ ও ঘুষ যুক্ত ব্যবসা থেকে যত দূরে থাকা যায় তত বেশি বরকত হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হারাম রিজিক বেড়ে ওঠা শরীর জান্নাতে প্রবেশ করবে না। তিরমিজি। দেনা পাওনা সময় মতো মিটানো বরকতের রাস্তা। কারো পাওনা আটকে রাখা ব্যবসা রিজিকের বাধা দেয়। রোজগার জীবনে দোয়া ইস্তেগফার করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার করে আল্লাহ তাকে প্রতিটি দুঃখ থেকে মুক্তি দেন ও সেখান থেকে এমন জায়গা থেকে রিজিক দেন যা সে ধারণাও করতে পারে না। আবু দাউদ। ইস্তেগফার বেশি বেশি আমাদের আমল করতে হবে। বন্ধুরা, ব্যবসায় বরকত আসবে তখনই যখন আমরা আল্লাহর নির্ধারিত হালাল পথে ব্যবসা করব। নামাজ, দোয়া, সততা ও হারাম থেকে দূরে থাকলেই ইনশাআল্লাহ রিজিক ও শান্তি দুটোই আসবে। আপনি যদি চান আল্লাহ আপনার ব্যবসা ও জীবনে বরকত দিন, তাহলে আজ থেকেই এই আমলগুলো শুরু করুন। পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে উপস্থিত হব। সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ।